আপনার প্রথম প্রশ্নটি হল, সমুদ্রগুপ্ত কত খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন? অপশন ক তিনশো ত্রিশ, অপশন খ তিনশো চৌত্রিশ, অপশন গ তিনশো পঁয়ত্রিশ, অপশন ঘ তিনশো বত্রিশ। আপনার সঠিক উত্তরটি হল অপশন গ তিনশো পঁয়ত্রিশ। আপনার দ্বিতীয় প্রশ্নটি হল, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? অপশন ক হরিষেণ, অপশন খ বিজয়, অপশন গ কালিদাস, অপশন ঘ চন্দ্রগুপ্ত। আপনার সঠিক উত্তরটি হল অপশন ক হরিষেণ। আপনার তৃতীয় প্রশ্নটি হল, হরিষেণ তার এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তের সাম্রাজ্য বিস্তার নীতিকে কয় ভাগে ভাগ করেছে? অপশন ক দুই ভাগে, অপশন খ তিন ভাগে, অপশন গ চার ভাগে, অপশন ঘ পাঁচ ভাগে। আপনার সঠিক উত্তরটি হল অপশন গ চার ভাগে। আপনার চতুর্থতম প্রশ্নটি হল, মৌর্য অর্থনীতিতে কৃষ্ট বলতে কি বোঝায়? অপশন ক পতিত জমি, অপশন খ কৃষিযোগ্য জমি, অপশন গ ফসল সম্পন্ন জমি, অপশন ঘ ফল উৎপাদক জমি। আপনার সঠিক উত্তর হল অপশন খ কৃষিযোগ্য জমি। আপনার পঞ্চমতম প্রশ্নটি হল, যাজ্ঞবল্ক্য স্মৃতিতে কতগুলো স্ত্রীধনের উল্লেখ আছে? অপশন ক তিন প্রকার, অপশন খ পাঁচ প্রকার, অপশন গ ছয় প্রকার, অপশন ঘ আট প্রকার। আপনার সঠিক উত্তরটি হল অপশন গ ছয় প্রকার। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অজানার সন্ধানেকে।